নজর রাখবো পরবর্তী সংবাদে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ঊনকোটি জেলায় জেলা ভিত্তিক একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। TRLM এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে 12 মার্চ মঙ্গলবার দুপুরে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ঊনকোটি জেলা ভিত্তিক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা ভিত্তিক এই আলোচনা সভাটি জেলা সদর কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয়েছে। প্রদীপ প্রজ্বলন করে জেলা ভিত্তিক আলোচনা সভার উদ্বোধন করেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ চাকমা। আলোচনা সভায় জেলা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গির, ঊনকোটি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক শরদিন্দু চাকমা, কৈলাসহরের বিদ্যালয় পরিদর্শক বেনি মাধব চক্রবর্তী, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের ঊনকোটি জেলার আধিকারিক বিদ্যাসাগর দেববর্মা সহ অন্যান্য আধিকারিকরা। আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের ঊনকোটি জেলার আধিকারিক বিদ্যাসাগর দেববর্মা। খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে জেলার যেসব মহিলারা ব্যতিক্রমী ভূমিকায় রয়েছেন বা রেখেছেন, এমন মহিলাদের সংবর্ধিত করা হয়েছে আজকের এই অনুষ্ঠানে। আলোচনা সভা শুরুর পূর্বে মহিলারা শহরের রাজপথে একটি র্যালিও সংগঠিত করেছে। র্যালিটি ঊনকোটি কলাক্ষেত্রের প্রাঙ্গণ থেকে শুরু করে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় কলাক্ষেত্রে এসে সমাপ্ত হয়। আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে ঊনকোটি জেলার শাসক দিলীপ কুমার চাকমা বলেছেন, যে যে ঘরে কন্যা সন্তানের জন্ম হয় না সে ঘর আলোকিত হয় না বলে প্রকাশ্যে জানিয়েছেন। তবে আজকের বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে, কি মূল বক্তব্য তুলছেন শুনবো।
ছেলের বাবা মা আছে, প্রথমে তাদেরকেই অ্যাকশন নেওয়া দরকার। এরাই মেয়ের বাবা মাকে ফোর্স করছে, তোমার মেয়েকে বিয়ে দাও, তোমার মেয়ে আমার ঘরে আসলে সুখে থাকবে, আমার ছেলে এই এই করে এবং কামাই খুব একটা কম নয়। এবং এই যে ইনসিস্ট করা এবং মেয়ের মা বাবাকে বাধ্য করা, this is a crime. তো যে ছেলের বাবা মা আছে, we should take action against them first, then আমরা চলে আসবো মেয়ের মা বাবার কাছে। মেয়ের মা বাবা সবসময় মনে করে আমরা অসহায়, মেয়ে বিয়ে দিতে হবে। কিন্তু এখানে ম্যাডাম বলেছেন, এসপি ম্যাম, স্ট্রং হতে হবে।
আমাদের দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে যে আমার মেয়ে হলে কি হবে, তাকে আমি পড়াশোনা করাবো, লেখাপড়া করাবো, সে একদিন সায়েন্টিস্ট হবে, ইঞ্জিনিয়ার হবে, ডক্টর হবে, আইপিএস হবে, আইএএস হবে। এই স্বপ্ন দেখতে হবে মেয়ের মা বাবাদের। এটা যখনই মনে জাগ্রত হবে তখন তার স্ট্রেংথ চলে আসবে, শক্তি চলে আসবে। আদারওয়াইজ আমি যদি সবসময় আমার ঘরে মেয়ে আছে দুটো, আমি খুব অসহায় বাবা। আমি অনেকবার শুনেছি এই বাবা মারা বলছে আমরা অসহায়। কেন অসহায়? মেয়ে এখন নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজে এখন প্লেন চালাতে পারে। অনেকেই বলেছেন আমাদের হাইয়েস্ট পজিশনে আছেন আমাদের প্রেসিডেন্ট মুর্মু ম্যাডাম। তো এত কিছু আমরা উদাহরণ পাচ্ছি, তারপরও কেন আমরা নিজেকে অসহায় ভাবব? আজকের কন্যা সন্তান কালকে সে কোনো একবারের বউ হবে, এরপরে মা হবে, এরপরে শাশুড়ি হবে। ওনার এই ছোট মেয়ে বড় হলো, বড় হওয়ার পরে তার যে ভূমিকা, একটা পরিবার সামলাতে গিয়ে তার যে ভূমিকা, এটা তার একদম বাল্যকাল থেকেই।
আপনারা শুনলেন জেলা শাসক দিলীপ চাকমার বক্তব্য। কার্যত যে ঘরে কন্যা সন্তান নেই সেই ঘর একেবারে আলোকিত হবে না। আর তাই সমাজে নারীরা এগিয়ে আসতে হবে, সমাজে নারীদের যোগ্য সম্মান দিতে হবে, আর তার জন্য পুরুষদেরও এগিয়ে আসতে হবে। মহিলারা আত্মনির্ভরশীল হতে হবে, এর জন্য মহিলারা শিক্ষিত হতে হবে। পাশাপাশি বাল্যবিবাহ প্রসঙ্গে জেলা শাসক তুলে ধরেছেন যে নাবালিকাকে বিয়ে করতে ছেলেরা এগিয়ে আসবে, সেই ছেলে এবং ছেলেদের অভিভাবকদের কার্যত গ্রেফতারের শাস্তি প্রদান করা উচিত বলেই দাবি তুলেছেন জেলা শাসক দিলীপ চাকমা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।